সারা দেশ বাংলাদেশ চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। দাঁতে কেবল চারটা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন, বকনা বাচ্চা কোলের সাথে।
ভাই চব্বিশটা দুধের গ্যারান্টি ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। এটা মুখের গল্প না ভাই। উলান পালানটা দেখান, উলান পালান দেখলে পারে দর্শক বুঝতে পারবে এর ভিতর থেকে হবি কি না হবে ভাই।
ভাই আপনার মুখ দিয়ে দুধ দেবেন ভাই, দুধ দিয়ে গরু বাড়ে ভাই।
সকালবেলা একটা সকালবেলা একটানে দুধ থাকবে আপনার সাড়ে ষোলো ষোলো কেজি প্রতিদিন সকালবেলা ভাই।
যে আপনার খামারে আসবে সাত দিন পরে নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
জি জি, যদি নিজে দোয়া নিতে পারে আলহামদুলিল্লাহ আমি নিজে আরো বেশি খুশি হব ভাই।
আপনার খামারে আসবে সাত দিন পরে দেখে দুধ দহন করে নিতে পারবে।
সাত দিন দেখে নিতে পারবে ইনশাল্লাহ, একটু গ্যারান্টি আছে ভাই।
আজকে কটা দেখাবেন ভাই? আজকে কটা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভি দেখাবো, দুইটাই আছে আপনার চার দাঁত করে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা, আমার নাম গোলাম রাব্বি আলম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
জি দর্শক আজকে কটা করে দেখাবেন?
আজকে গাভি দেখাবো দুই পিস গাভি, দুইটাই ফার্স্ট টাইম চার দাঁত করে বকনা বাচ্চা সহ দুইটা রানিং দুধের গাভি।
দুধের গ্যারান্টি দর্শক কীভাবে বুঝাই দিবেন?
দুধ দুই দিন চার দিন আসি আমার বাড়িতে আসি, তার যেমন করে ভালো লাগে দেখে নিবি, তারপরে যদি নিজে দোয়াতে পারে আমি আরো খুশি হব ভাই।
আর বলতে চাচ্ছেন সে দর্শক আপনার খামারে আসবে নিজের দুধ দহন করে দুধ কথা কাজে মিল পেলে গাভী নিয়ে যাবে।
জি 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 ভাই, আমি দুধ দোয়াবো না, যিনি গরু কিনবি উনি আসি সারে উনার মতন করে যাচাই করে দুধ দোয়া গরু কিনবি ভাই।
তো চলেন গাভী দুটো দর্শক দেখাই আমরা।
দেখান,
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে এটা দেখার মতো গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাইরের গরু ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
মাশাআল্লাহ সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
অনেক বড় সাইজের গাভি, মানে আমার লোক দ্বারা আছে দেখান, ওর থেকে কম না আল্লাহ দিলে।
মাশাআল্লাহ একদম সে ভাই সমান সমান। উলান কি আসছে ভাই? উলান
উলান পালানটা দর্শকের বিশেষ করে দেখান ভাই, কি একটা কি ডিলের উলান পালান দর্শকের দেখান ভাই।
এই গাভীটা দুই বেলাতে কেমন দুধ পাচ্ছেন?
এই গাভিটার থেকে দুধ পাচ্ছে আমি দুই বেলা দিয়ে আমি চব্বিশ পঁচিশ ভাই, আমি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুই বেলা দিয়ে পিএস এর মধ্যে উলান দুই ইঞ্চি বা চার ইঞ্চি বাড়া আসছে ভাই।
জি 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 জি। আরে যে ওই এ দেখেন ভাই, বানচারটা দেখান, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি জি জি, বানচারটা কত ভালো, চার জায়গায় চারটা বান দেখান ভাই, দুধের শিরাগুলা দেখান ভাই।
মাশাআল্লাহ দুধের রক ভ্যান পাইপগুলো দেখাচ্ছে অনেক সুন্দর।
জি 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 ভাই, এগুলা গরু কিনতে হলে অবশ্যই দর্শকের সরজমিনে আসতে হবে ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স আজ দশ দিন যায় এগারো দিন পড়েছে, বকনা বাচ্চা ভাই, মায়ের মতনই জাত পাইছে, পরিপূর্ণ সুস্থ সবল ভাই
পরিপূর্ণ সুস্থ সবল আছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, জাত মানে ইনশাআল্লাহ ভাই ভালো হয় বাচ্চাটার।
ইনশাল্লাহ ভাই। এডিএল এর এডিএল বীজের বাচ্চা ভাই, এগুলা বাচ্চা আসলে ভাই আপনার কেবল গাছ দশ এগারো দিন বয়স হয়েছে, মোটামুটি বিশ পঁচিশ দিন এক মাস গেলে পারে সব বাচ্চা দেখার মতন গোদফুল বাচ্চা হবে।
এবং গাভীটাও সাইজে বড় সাইজের,
আর শরীরে চামচুকা নাই বলতে গেলে চলে ভাই। দেখেন একদম পাতলার গাউ গরুটা দেখেন ভাই, দেখেন ধরি নাই, দেখেন উবার বিগ সাইজের গরু কিন্তু ভাই।
একদম পাতলা। মাশাআল্লাহ উলানটা দর্শক দেখা দেয় ভাই, চাবাই দিকে চাবান দর্শক, উলান পালা দর্শক ভালো করে দেখাই দিই আমরা।
এই এই দেখেন দেখেন ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সাইজের উলান। দর্শক চার চার পাঁচ দিন থেকে দুধ দহন করে বুঝে নিতে পারে।
এটা দর্শকের দেখান ভাই যে কার ভিতর থেকে চব্বিশ পঁচিশ লিটার দুধ পাবি দর্শক। আসলে দোল না থাকলে ধান আঠে না ভাই, কার ভিতর থেকে বাড়াবে এটা দর্শকের ভালো করে দেখান ভাই।
জি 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 মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, সরাসরি এসে দেখে যাচ্ছে।
জি জি, এখনো জায়গা আছে ভাই, এখনো জায়গা আছে আপনার, আর একটু দুধ এগোটার বাড়বি ভাই, কিন্তু বাচ্চাটার বয়স বিশ দিন প্লাস হলে দুধের আশঙ্কা একটু বাড়বি ভাই, বুঝছেন?
সবচেয়ে বড় কথা ভাই, গাভীটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চব্বিশ লিটার দুধ বুঝাই দেবেন।
জি জি জি, আরে দাঁতের সাইডে আসে নাকি ধরে দেখান ভাই,
দাঁত ধরে দেখান দেখি সরজমিনে প্রমাণ ভাই, দাঁত ধরে দেখান।
এই যে এ দেখেন দুটি দুটি ছোট ছোট দুটি করে দাঁত আছে, দেখেন কেবল গা দাঁতে সাইড দিয়ে আছে, এটি দর্শক যারা দাঁত চেনে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
তাতে ঠিক আছে তো ভাই?
এ দেখেন কেবল গা চারটা দাঁত ভাই।
জি যে দর্শক নিয়ে ভাই সরাসরি আপনার খামার আসবে ভাই।
সরাসরি খামারে আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই, একশো বার যাচাই করে লিয়ার পরিবেশ আছে ভাই, কোনো সমস্যা নাই আল্লাহ দিলে।
ভাই দামটাকে বলে দিন ভাই।
এই গাভীটার দাম রাখছি ভাই আপনি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, সাথে চব্বিশ পঁচিশ লিটার দুধ পাবে ইনশাল্লাহ। দুধ আমার বাড়িতে আসি দুই দিনের কাজ চার দিন আসি দুধ দেখে দহন করে নিতে পারবে। আর এই যে বানচারটা কত ভালো দর্শক দেখান ভাই, বাচ্চারা থাকবে দেখান।
বাচ্চা বাচ্চাটা আইনে দর্শক দেখা যায় চারটা প্যান্ট ক্লিয়ার আছে কিনা, এবার দেখার একটা বিষয় আছে যে
জি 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 ভাই, এখানে লুকাচুরির কোনো হিসাব নাই। দাঁতে চারটা প্রথম বাচ্চা দিয়েছে বকনা বাচ্চা কোলের সাথে ভাই, বুঝছেন?
চারটা প্যান্ট আইনে দর্শক দেখা দেন ক্লিয়ার আছে কিনা,
এটা গরু লিলে আল্লাহ দিলে দশ বছর কামাই করে খাবি ভাই। বাচ্চারা ধরো।
যে দশ বছর কামাই খাইতে পারবে।
জি ভাই, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে দেখেন একটা ভাই, এ দেখেন এক নাম্বারটা, এ দেখেন দুই নাম্বারটা ভাই,
মাশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখা দেন, এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার দর্শক দেখা দেন,
এ দেখেন তিন নাম্বারটা, দুধের বদনি লল ভাই।
তিন নাম্বার। স্পিড আছে দুধের অনেক।
এ দেখেন চার নাম্বারটা ভাই, এই দেখেন চারটা নিপুল ক্লিয়ার আছে, ভিডিওর মাধ্যমে দেখা দিলাম।
আর চারটা নিবলে একদম ক্লিয়ার আছে ভাই।
আপনি তারপর যে দর্শক নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই করে নিবি। আর বিশেষ করে যে গাভীটার উলান পালানের সেকশনটা দেখান ভাই, আর ন্যাসটুকা কতটুকু দেখেন, দেখেন গিরির উপরে ভাই, ন্যাস
মাশাআল্লাহ। জি জি ভাই। তো আজকে এই এটা স্যার ইয়া করে দেন, হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা
দেখেন, একটু হাঁটা দেখান ভাই গরুটা।
ভাই। সিরিয়াল নাম্বার দুই পর্বতে একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসছে। এটা কি এদের গাভী ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান, কেউ কেউ আপনার আদরের ডাক রানী বিট করে ডাকে ভাই। আর গরুটা কি একটা গরু দেখেন দর্শকে, গরু যে দুইটা গরু দেখালাম ভাই, দুইটা গরুই কিন্তু সেম ওভার বিগের গরু ভাই।
জি
দর্শকের দেখান ধরি নাই কত বড় বড় গরু দেখান ভাই। আর শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে, একদম পাতলা ভাই, রসুনের চুষা।
জি, একদম পাতলা। বাচ্চারা দর্শক দেখায়, বাচ্চা কই, বাচ্চার বয়স কেমন ভাই?
এই দেখেন বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটার বয়স হয়েছে আজ মোটামুটি আপনার সতেরো দিন ভাই, ষোলো সতেরো দিন বয়স হয়েছে বাচ্চাটা।
দুধ তো তাহলে পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আছে এই গরুটার থেকে, দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা মেয়ে বাচ্চা না?
এটা বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, এডিএল এর বীজের বাচ্চা। বাচ্চাটারে দেখেন পায়ের গিরি মিরি গুলা দেখান ভাই দর্শকের।
উলান পালান তো অনেক সুন্দর দেখাচ্ছে ভাই
এ দেখেন উলানটা দেখান যে কার ভিতর তেইশ বাইশ তেইশ লিটার বাড়াবি ভাই।
মাশাআল্লাহ।
দর্শকের দেখান ভাই, দর্শক দেখি তার মতন করে আসি যাচাই করে নিবি ভাই।
উলানটা অনেক বড় সাইজ উলান আছে ভাই।
বিগ সাইজের উলান ভাই। আর তারপরে গাভীটা এই পাশ থেকেও দেখান ভাই, এই পাশ থেকেও দেখান, দুই পাশের প্রিন্ট কিন্তু একরকম ভাই।
জি, দুই পারে কালাপিনটা একই রকম আসছে।
জি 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 দেখান, ভাই, এটা মাকড়া উলানি গরু, এসব গরু দোয়া দিলে কোনো উলান থাকে না ভাই, বুঝছেন?
মাসের দর্শক উলানটা দর্শক দেখা দিই। এটার দুধের দুই বেলা দিয়ে কেমন কেমন বোঝা দিবেন ভাই?
দোয়ানো দুই বেলা দিয়ে গরুটার দুধের গ্যারান্টি দেবো আমি বাইশ লিটার ভাই।
দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি দিবেন দুই বেলা দিয়ে?
জি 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 বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এটা পিছন থেকে উলানটা দেখান ভাই, এটা মাকড়া উলানি গরু ভাই, কোথায় থেকে বাড়াবে এটা দর্শক দেখান ভালো করে ভাই।
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 ভাই,
সাত দিন ধরে আপনার খামারে থাকবে, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
আমি তো ভিডিওর ফার্স্টে বলেছি ভাই, আমার গরু কিনতে হলে অবশ্যই দোয়াল সাথে করলে আসতে হবে ভাই, নিজের মতন করে দুধ দোয়া নিয়ে যেতে হবে, যাতে পরবর্তী তার সাথে সম্পর্কটা ভালো থাকে ভাই।
জি
আর দুই চারটা গরু তার কাছে আমি বিক্রি করতে পারি, এখনো জায়গা আছে ভাই, বুঝছেন, এখনো জায়গা আছে।
জি, এটা সবচেয়ে বড় কথা। এখন পর্যাপ্ত জায়গা আছে, যে দর্শক নেবে আপনার খামারে সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে এক কথা বুঝে নিয়ে যেতে পারবে।
জি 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 ভাই, আর উলানটা জি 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 ভাই, এটুকু আল্লাহ দিলে গ্যারান্টি আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
সবচেয়ে বড় কথা, দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাভিটার দাম রাখছি ভাই আপনি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, উবার বিঘায় আর শরীরে মাংস কতটুকু আছে, গাভী আছে, দুধ আছে, বাচ্চা আছে ভাই, সেটা দর্শক হিসাব করে আসে একবার কাজ দশ বার যাচাই করে আমার গরু কিনতে পারবে ভাই, এটুকু আল্লাহ দিলে আমি গ্যারান্টি আছে।
সিরিয়াল নাম্বার দুই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দাঁতে চারটে ধরে দেখেন না, দাঁতে ধরে দেখেন,
দাঁত দেখান, দাঁত দেখান, দাঁত দেখান, দাঁত দেখান দর্শক, দাঁত ধরে দর্শক দেখা দেয় কটা দাঁত আছে।
দেখা দেন ভাই।
যে দর্শক নেবেন আপনার দৃষ্টিকোণ থেকে সরাসরি আসবেন, নিজের চোখে গরু দেখবেন, তারপরে ক্রয় করুন।
জি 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 ভাই, এ দেখেন, এ দেখেন দাঁতে চার দিক, এ দেখেন, এই এই দেখেন।
জি, তারপর যে দর্শক নেবে ভাই আপনার খামারে সরাসরি আসবে ভাই, যে নেবে সরাসরি এসে দেখে নিয়ে যায় ভাই।
জি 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 ভাই, একশো বার যাচাই করে নিবি ভাই।
তো এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা
দেখান ভাই।
ভাই। গাভী দুটো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
যোগাযোগ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নাম্বার ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
জি,
স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসি, তার মতন করে যাচাই করে দেখি, যদি ভালো লাগে তাহলে ক্রয় করবি, আর না লাগলে কেনার দরকার নাই। বহুত জায়গায় গরু আছে, যেখান থেকে ভালো লাগে কিনে নিয়ে চলে যায় ভাই।
আর বলতেছেন যে দর্শক নেবে আপনার খামারে আসুক ভাই সরাসরি,
জি জি, সরাসরি খামারে আসতে হবে ভাই, তাতে কোনো আর যাতে কেউ সিটার বলতে না পারে ভাই, উনি আসে উনার মতন করে যাচাই করে নিবি, যদি ভালো লাগে নিবি, না লাগে না নিবি।
যেটা বলছেন কথা কাজে মিল থাকলে গাভী নিয়ে কথা কাজে মিল না থাকলে চলে যাবে।
জি জি ভাই, এস কথা ভাই।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি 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 ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দুটো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।